abubakkar এর সাথে ইসলামের পথে।
ভাই, তুমি কি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ ভাই, মনে হচ্ছে কোনো বিড়াল মিউ মিউ করছে।
তুমি ভয় পাচ্ছ না ভাই?
ভয় পাবো কেন? বিড়ালকে কি কেউ ভয় পায় নাকি?
এত রাতে এখানে বিড়ালের মিউ মিউ, তবুও ভয় পাচ্ছ না? জিন ভূত তো হতে পারে, আশেপাশে তো কোনো বাড়িঘরও নেই।
অনেক সময় ইঁদুর খুঁজতে খুঁজতে কোনো কোনো বিড়াল লোকালয় ছেড়ে জঙ্গলে চলে আসে। সম্ভবত এরকমই কোনো বিড়াল হবে।
চলো তো খুঁজে দেখি ঘটনা কি।
আমার কিচ্ছু করার নেই রে, তোকে আজ এখানেই ফেলে রেখে যেতে হবে। তুই তো জানিস তোকে বাসায় ফিরিয়ে নিয়ে গেলে ওরা আমাকে শেষ করে দিবে। আর কান্না করিস না, ওই বাড়িতে একমাত্র তুই ছিলি আমার সবচেয়ে আপন, অথচ দেখ স্বার্থপরের মতো তোকে এখানে ফেলে দিতে হচ্ছে।
আসসালামু আলাইকুম বোন।
ওয়ালাইকুম আসসালাম।
বোন, তুমি বিড়ালটাকে এভাবে ফেলে দিচ্ছ কেন?
এটাই আমার ভাগ্য ভাইয়া, ওকে আমার কাছে রাখলে যে আমি আর বাড়িতে থাকতে পারবো না, ওকে ওরা পিটিয়ে মেরে ফেলবে।
ওরা কারা? কাদের কথা বলছো বোন?
আমার মা।
তোমার মা কেন তোমাকে মারবে? কি বলছো এসব? কি হয়েছে আমাকে কি বলা যাবে?
সে অনেক কথা ভাইয়া। একদিন দেখলাম একটা বিড়ালের বাচ্চা মিউ মিউ করছে, পুরো শরীর ক্ষতবিক্ষত হয়ে পড়ে আছে, ক্ষুধায় ব্যথায় অনেক কান্না করছে। তারপর আমি সেটা বাসায় নিয়ে আসলাম। তারপর মা, মা দেখো আমি একটা বিড়ালের বাচ্চা কুড়িয়ে পেয়েছি।
এই মহারানী, তোকে না কতবার বলেছি আমাকে মা ডাকবি না? আমি কি তোর মা? আমি তোর সৎ মা। তোর মুখে মা ডাক শুনলে আমার পিন্ডি জ্বলে যায়।
কে যেন বাচ্চাটাকে মেরে রাস্তায় ফেলে রেখেছে, দেখো কেমন রক্ত বের হচ্ছে।
খবরদার, ওটাকে ঘরে তুলবি না বলে দিলাম।
মা, ওকে ঠিকঠাক যত্ন না করলে তো মারা যাবে।
মরলে মরুক, তাতে তোর কি? ওকে এক্ষুনি ফেলে না দিলে আমিও তোর মরণ ডেকে আনবো।
আয়শাও তো একটা বিড়াল পোষে, ওকে তো কিছু বলো না মা।
আয়শার তুই কি এখনই মহারানী? আয়শা আমার নিজের মেয়ে, তুই তো আমার সৎ মেয়ে। আয়শাকে আমি আরো 20টা বিড়াল কিনে দিব। সাহস কত বড় তোর, তুই আমার মেয়ের সাথে নিজেকে তুলনা করিস? এক্ষুনি ফেলে দিয়ে আয় বিড়ালের বাচ্চাটাকে, যা বলছি, না হলে তোর ভাত বন্ধ।
মা তোকে ফেলে দিতে বলেছিল ভাই, কিন্তু তোর যে অবস্থা, এই অবস্থায় ফেলে দিলে তুই তো বাঁচবি না। এখানেই থাক, আমি প্রতিদিন এসে তোকে খাবার দিয়ে যাব। খবরদার ঘরে ঢুকবি না কিন্তু, মা দেখলে আমাদের দুজনের কপালেই দুঃখ আছে কিন্তু ভাই।
কি করে ফেলে এসেছিস আপদটাকে?
না না মানে আসলে।
কি না মানে না মানে করছিস? ওকে যেন আমি চোখের সামনে কখনোই না দেখি। এখন যা, রান্নাঘরে প্লেট বাটি রাখা আছে, ওগুলো ধুয়ে ফেল।
ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি। মাশাআল্লাহ বন্ধু, আল্লাহ তোমাকে একেবারে সুস্থ করে দিয়েছেন। কিন্তু খবরদার, আমার মায়ের সামনে কখনো যাবে না, মা ভীষণ রাগী। আজ আসি বন্ধু, আমার বোন আবার স্কুলে যাবে, ওর নাস্তা রেডি করে দিতে হবে। তোর কথা কিছু বুঝি না রে, তোর মনেও কি আমার মতো কষ্ট? জানিস আমার অনেক কষ্ট। থাক থাক, দেরি হয়ে যাচ্ছে।
এই পোড়ামুখী, কোথায় গিয়েছিলি? আমার মেয়েটা তোর জন্য আজ টিফিন না পেয়ে স্কুলে চলে গেল।
ভুল হয়ে গেছে, এরপর আর এমন হবে না।
হতভাগা একটা, জন্মের সময় মাকে খেয়েছে, এখন আমাদের জ্বালিয়ে পুড়িয়ে মারছে। মরতে পারিস না?
সত্যি আর এমন ভুল হবে না মা, তুমি আমাকে মাফ করে দাও মা।
খবরদার, মামা করবি না, আমি তোর মা না। তোর মুখে মা শুনতে ইচ্ছে করে না আমার। যা তাড়াতাড়ি দুপুরে খাবার রান্না কর।
বিড়াল তো ভাজা মাছ খেতে অনেক পছন্দ করে, নিশ্চয়ই অনেক খুশি হবে। বিড়াল বন্ধু, বিড়াল বন্ধু, এই দেখো তোমার জন্য ভাজা মাছ এনেছি, বের হও বন্ধু।
তোর বিড়াল বন্ধু আর বের হবে না পোড়ামুখী, পেছনে তাকা একবার।
হে আল্লাহ, আমার বিড়াল বন্ধুর এ কি অবস্থা!
তোকে আমি বলেছিলাম না বিড়ালকে ফেলে দিয়ে আয়, তুই লুকিয়ে লুকিয়ে আমার বাসার খাবার খাওয়াচ্ছিস আর বড় বড় কথা বলছিস। কত বড় সাহস তোর!
মা ওকে ছেড়ে দাও, মা ছেড়ে দাও, দয়া করে ছেড়ে দাও ওকে, আর এভাবে কষ্ট দিও না মা।
ও আজ আয়েশা বিড়ালের খাবার চুরি করে খেয়েছে, কত বড় সাহস ওর!
ওকে জানে মেরো না মা, আমি ওকে এখনই ফেলে দিয়ে আসছি, ছেড়ে দাও মা ওকে, দয়া করে ছেড়ে দাও।
খবরদার, ওকে যেন আমার চোখের সামনে না দেখি। আজ হাড্ডি ভেঙেছি, এরপর পেলে একেবারে মেরে ফেলবো বলে দিলাম।
এই জন্য ওকে ফেলে দিতে এসেছি ভাইয়া, ওর জন্য আমার অনেক মায়া হয়। আমিও একা, আমার এই বিড়াল বন্ধুটাও একা। আমার যেমন ভালোবাসার কেউ নেই, এতিম আমি, এই বিড়ালটাও তেমন। ওকে ফেলে দিতেও অনেক কষ্ট হচ্ছে।
আল্লাহর সৃষ্টি হিসেবে পশু পাখিকে অহেতুক কষ্ট দেওয়া, হত্যা করা গুনাহের কাজ বোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর অভিশাপ সেই ব্যক্তির ওপর যে অকারণে পশুর অঙ্গহানি ঘটায়। পশু পাখির প্রতি দয়া প্রদর্শন ও ইবাদতেরই অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোনো প্রাণীর ওপর দয়া করার মধ্যেও রয়েছে প্রভূত সোয়াব।
তুমি যেভাবে ওর উপর দয়া দেখাচ্ছ, আল্লাহ নিশ্চয় তোমাকে উত্তম প্রতিদান দেবেন বোন।
ভাইয়া, অনেক ভয় হচ্ছে, এভাবে ফেলে রেখে গেলে যদি ও মারা যায়।
তুমি যদি চাও ওকে আমার কাছে দত্তক রাখতে পারো, আমি বাসায় নিয়ে যত্ন নিব। তোমার এই বিড়াল বন্ধুকে কখনো দেখার ইচ্ছা হলে আমার বাসায় এসে দেখে যাবে।
তাহলে তো খুব ভালো হয়, আমি নিশ্চিন্ত হয়ে বাড়ি যেতে পারি।
আপনার যে অসুখ হয়েছে সেটা কিছুটা জটিল অসুখ, এটার জন্য সেবা যত্নটা বেশি গুরুত্বপূর্ণ। তবে মনে রাখবেন, যে সেবা যত্ন করবে সে নিজেও এই রোগে আক্রান্ত হতে পারে। এটা একটা ছোঁয়াচে রোগ। এমন হতে পারে আপনি হয়তো সুস্থ হয়ে যাবেন, কিন্তু আপনার যে সেবা যত্ন করবে সে এই রোগে আক্রান্ত হয়ে মারাও যেতে পারে। সাবধান।
মা, সাবধানে থেকো, আমি ফুপুর বাড়ি চলে যাচ্ছি।
আমি এত অসুস্থ আর তুই আমাকে ফেলে রেখে যাচ্ছিস?
তোমার সাথে থেকে কি আমি মরবো নাকি? এত ছোট বয়সে আমার মরার শখ নেই।
মা যাস নে, এত আদর করে তোকে বড় করলাম মা, সেই তুই আমার বিপদে পাশে দাঁড়ালি না।
আসসালামু আলাইকুম মা।
হে আল্লাহ, এখন আমাকে কে দেখবে? আমার নিজের রক্তের মেয়ের কাছেও এখন আমি ভয় হয়ে গেছি আল্লাহ। আমাকে ভয়ে ফেলে রেখে পালিয়ে গেল আল্লাহ। এখন কে আমাকে সেবা করবে আল্লাহ?
আমি সেবা করব মা, আমি তোমাকে সুস্থ করে তুলব।
মরণের ভয় নেই তোর, আমার জন্য কিন্তু তুইও মারা যেতে পারিস মা।
তুমি তো আমার মা, মায়ের জন্য আমি মরতেও রাজি আছি। জন্মের পর নিজের মাকে তো চোখে দেখিনি, তোমাকেই মা ডেকেছি। আমি কি আমার মায়ের কোনো কষ্ট হতে দিতে পারি মা?
হে আল্লাহ, এইটাই বুঝি নিয়তি। নিজের রক্তের মেয়ে আমাকে ফেলে রেখে গেল, অথচ এতদিন আমি যাকে কষ্ট দিলাম, যার মা ডাকে বিরক্ত হলাম, সেই মেয়ে আমার জীবন বাঁচাতে এগিয়ে এলো।
মা, তোমার কাছে আমি কিচ্ছু চাই না, শুধু তোমাকে মা বলে ডাকতে চাই। এই অধিকারটুকু দিও মা, দেখবে আমি তোমাকে সুস্থ করে তুলবো ইনশাল্লাহ। যাকে আমি মা ডেকেছি, আল্লাহ চাইলে তাকে আমি হারাতে দিব না মা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো বোন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি আমার বিড়াল বন্ধুকে নিয়ে যেতে এসেছি।
কি বলছো বোন, তোমার মা রাগ করবেন না?
না ভাইয়া, ওকে বাসায় নিয়ে যাওয়ার জন্য মা নিজেই আমাকে পাঠিয়েছেন।
কিভাবে সম্ভব বোন?
আল্লাহ আমার সৎ মাকে নিজের মা বানিয়ে দিয়েছেন। আমার সৎমা এখন আমাকে অনেক আদর করেন। মা নিজের ভুল বুঝতে পেরেছেন ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহর পরিকল্পনা কতই না নিখুঁত। নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী।
কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে, তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প। আমাদের রয়েছে cartoon making zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের কার্টুন গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।